সতেরোই ডিসেম্বর দু হাজার দশ সকাল আটটা নাগাদ ফলের দোকান বিছাতে বাজারে গিয়েছিলেন তিউনিশিয়ার সিদি বাওজিদ শহরের হকার মোহাম্মদ বোয়াজিজি। আর সাড়ে দশটার দিকে বোয়াজিজির শিকার হন পুলিশি হয়রানির। পারমিট ছাড়া দোকান বসানোর অভিযোগে মারধরের পাশাপাশি তার ওজন মাপার যন্ত্রটিও বাজেয়াপ্ত করে পুলিশ। বিচার চাইতে সিদি বাউজিদের গভর্নরের অফিসে ছুটে যান বাউজিজি, কিন্তু অনেক অনুনয়ের পরও তার অভিযোগ শুনতে রাজি হননি সিটি গভর্নর। পরাজিত ক্ষুব্ধ বাউজিজি প্রতিবাদের শেষ অস্ত্র হিসেবে নিজের গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেন গভর্নরের অফিসের সামনের ব্যস্ত রাস্তায় দাঁড়িয়ে। কিছু বুঝে ওঠার আগেই বোয়াজিজির প্রায় পুরো শরীর দগ্ধ হয়ে যায়। তখন বাজে সকাল সাড়ে এগারোটা। অনেকেই এই সময় ঘটনাটির ফুটেজ ধারণ করেছিলেন। পরে মৃতপ্রায় বোয়াজিজিকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এদিকে ইন্টারনেটে দাবানলের মতো ছড়িয়ে পড়ে এই ঘটনা। অল্প কয়েকদিনের ব্যবধানে রাস্তায় নেমে আসে শত শত মানুষ। একনায়কতান্ত্রিক শাসক জাইনাল আবদিন বেন আলীর বিরুদ্ধে শুরু হয় প্রতিবাদ। বোয়াজিজির ধরানো আগুন শুধু তার নিজের শরীরকেই নয়, বরং পুড়িয়ে ছারখার করে দেয় জাইনাল আবিদিনের শাসনতন্ত্র। শুধু তাই নয়, আন্দোলনের জোয়ার তিউনিশিয়ার সীমানা পেরিয়ে পৌঁছে যায় মধ্যপ্রাচ্য আফ্রিকার বেশ কয়েকটি দেশেও। দেশে দেশে একনায়ক শাসকদের ভিত্তি নাড়িয়ে দেয়া এই আন্দোলনই আরব বসন্ত। আদ্যোপান্তর আজকের পর্বে জানার চেষ্টা করব একজন হকারের আত্মত্যাগ কিভাবে পুরো আরব বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। সেই সাথে জানার চেষ্টা করব এর পেছনের অন্যান্য কারণগুলো সম্পর্কেও। পরপর দুইটি বিশ্বযুদ্ধের পর পুরো পৃথিবীর শাসন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসে। অবসান ঘটে ঔপনিবেশিক যুগ ও সাম্রাজ্যবাদের। জন্ম হয় অসংখ্য নতুন জাতিরাষ্ট্রের। এর অনেক সময় পরেও, এমনকি একবিংশ শতাব্দীতে এসেও মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার বেশ কয়েকটি দেশ একনায়কতন্ত্রের শৃঙ্খল থেকে বেরিয়ে আসতে পারেনি। আইনের শাসন, যথাযথ কর্মসংস্থান ও ন্যায্য নাগরিক অধিকারের বালাই ছিল না এসব দেশে। যদিও আইন শৃঙ্খলার অস্তিত্ব ছিল কেবল কাগজে কলমে। রাষ্ট্র পরিচালনার খাতিরে নামে মাত্র সংবিধানও ছিল। তবে সব ক্ষমতার নিরঙ্কুশ অধিকারী ছিল দেশগুলোর একনায়কতান্ত্রিক শাসকগণ ও তাদের অনুগতরা। বিশেষ করে তিউনিশিয়ায় তখন জাইনাল আবেদিন, মিশরে হোসনি মোবারক, লিবিয়ায় মুয়াম্মার গাদ্দাফি, সিরিয়াতে বাশার আল আসাদ ও ইয়েমেনে আলী আবদুল্লাহ সালেহ ছিলেন দেশগুলোর সার্বভৌম ক্ষমতার অধিকারী। আর তাদের প্রতি যেমন নিজ দেশের মানুষ একটু একটু করে মনের ভেতর ক্ষোভ জমিয়েছিল, তেমনি আবার গাদ্দাফির মতো অনেকের সাথে পশ্চিমা দেশগুলোর সম্পর্ক ছিল বেশ খারাপ। ফলে ধীরে ধীরে এই দেশগুলোতে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পটভূমি তৈরি হচ্ছিল। আর এই সুযোগে দীর্ঘমেয়াদী বিভিন্ন পরিকল্পনা হাতে নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তথাকথিত গণতন্ত্র প্রতিষ্ঠা।
মধ্যপ্রাচ্যের দিকে বরাবরই বিশেষ নজর ছিল যুক্তরাষ্ট্রের। যে করেই হোক গণতন্ত্র প্রতিষ্ঠা করে বা অন্য যে কোনো উপায়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অনুগত শাসকদের ক্ষমতায় বসানোর নীল নকশা এঁকে রেখেছিল ওয়াশিংটন। কারণ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশই হয় তেল সমৃদ্ধ, নয়তো কৌশলগত কারণে দারুণ গুরুত্বপূর্ণ। তাই এসব দেশগুলোর একনায়ক শাসকদের হঠাতে সুকৌশলে বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়ন করছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষ করে যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা International Republican Institute, National Democratic Institute এবং ফ্রিডম হাউসের মতো অলাভজনক প্রতিষ্ঠানসমূহের মাধ্যমে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার দেশগুলোতে বিভিন্ন কর্মসূচি চালু করা হয়। টার্গেট করা হয় তরুণ প্রজন্মকে। বিভিন্ন উপায়ে তরুণদের কাছে গণতন্ত্রের সুফল, নাগরিক অধিকার নিয়ে জনমত গড়ে তোলার কাজ করছিল এসব সংগঠন। পরবর্তীতে তিউনিশিয়ার বুয়াজেজের মৃত্যুর ঘটনায় যে আন্দোলন শুরু হয়েছিল তাতে বিশেষ সক্রিয় ভূমিকা পালন করেছিল পশ্চিমাদের থেকে প্রশিক্ষণপ্রাপ্ত অনেকেই। এরপর অন্যান্য দেশগুলোতেও পুনরাবৃত্তি হয় এই ঘটনার। যদিও ওয়াশিংটন ভিত্তিক অ্যাডভোকেসি এবং গবেষণা গ্রুপ মিডল ইস্ট ডেমোক্রেসি প্রকল্পের নির্বাহী পরিচালক স্টিফেন ম্যাকইনার্নি নিউ ইয়র্ক টাইমসে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, কোট, আমরা বিক্ষোভ শুরু করার জন্য তাদের অর্থায়ন করিনি, তবে আমরা তাদের দক্ষতা এবং নেটওয়ার্কিং বিকাশে সহায়তা করেছি। আরব বসন্তে যা ঘটেছিল তাতে অবশ্যই এর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু এটি তাদের নিজস্ব বিপ্লব ছিল যা আমরা শুরু করিনি, আনকোট। তবে অনেকেই ধারণা করেন এ কথা পুরোপুরি সত্য নয়, কারণ বিশ্বের বিভিন্ন দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্রের এরকম অলাভজনক সংস্থাগুলোকে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার অনুদান দিত, যা তারা স্বীকার না করলেও নিশ্চিতভাবেই মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকায় ব্যবহার করেছিল আরব বসন্তের সময়। যার প্রমাণ মেলে সিআইএর সাবেক ডেপুটি ডিরেক্টর মিচেল মোরেলের একটি টিভি ইন্টারভিউ থেকে। তিনি বলেছিলেন, কোট, মার্কিন যুক্তরাষ্ট্র তথাকথিত আরব বসন্ত সম্পর্কে ভুল ধারণা করেছিল, প্রকৃতপক্ষে এটি ছিল আল কায়েদার জন্য বসন্ত, আনকোট। এই বক্তব্য থেকে স্পষ্টতই বোঝা যায় আমেরিকা আরব বসন্তে কলকাঠি নেড়েও শেষ পর্যন্ত এর সুফল ঘরে তুলতে পারেনি। এর কারণ মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত তিউনিশিয়ার ঘটনার পর আন্দোলন এত তীব্র গতিতে আরও অনেক দেশে ছড়িয়ে পড়ে যে এতে আর কারও নিয়ন্ত্রণ থাকেনি। অনেক দেশে আরব বসন্তের প্রভাব পড়লেও উল্লেখযোগ্য পরিবর্তন ও ধ্বংসযজ্ঞ ঘটে সিরিয়া, লিবিয়া, ইয়েমেন, মিশর, বাহরাইন ও তিউনিশিয়াতে। সতেরোই ডিসেম্বর দু হাজার দশ জনসম্মুখে শরীরে আগুন ধরিয়ে বোয়াজিজি যেন দেশের শাসনতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করেন। আপাত দৃষ্টিতে এটি নিছক আবেগজনিত ঘটনা মনে হলেও তিউনিশিয়ার সাধারণ মানুষ ঠিকই বোয়াজিজির ব্যথা বুঝতে পেরেছিলেন, কারণ তারা প্রতিনিয়ত সরকারি বাহিনীর দ্বারা নিপীড়নের শিকার হচ্ছিলেন। তাই ঘটনাটি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে দেশের আপামর জনতা পথে নেমে আসে পরদিন। শহরে শহরে চলে ধর্মঘট আন্দোলন। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জয়নাল আবেদিন শক্ত হাতে দমন করার চেষ্টা করেন আন্দোলনকারীদের।
তবে এতে কোনো কাজ হয়নি, বরং উল্টো আরও ফুঁসে ওঠে জনতা। এরই মাঝে দু হাজার এগারো সালের চার জানুয়ারি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু ঘটে বোয়াজিজির। এর ফলে আর কোনো বাধাই টলাতে পারেনি জনতাকে। ফলে চোদ্দই জানুয়ারি জাইনাল আবেদিন তার সরকার বিলুপ্ত করেন। সেই সাথে দেশটিতে জারি করা হয় জরুরি অবস্থা। পরে সতেরোই জানুয়ারি মোহাম্মদ ঘান্নুচির নেতৃত্বে গঠন করা হয় তত্ত্বাবধায়ক সরকার। তিউনিশিয়ার আন্দোলনের প্রতিটি পদক্ষেপ নিয়ম করে অনলাইনে প্রচার করা হচ্ছিল। এতে করে দেশের গণ্ডি পেরিয়ে দ্রুতই তা ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী দেশেও। তিউনিশিয়ার জনতার কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে মিশরেও দীর্ঘদিন ধরে ক্ষমতায় বসে থাকা একনায়ক শাসক হুসনি মোবারকের বিরুদ্ধে আন্দোলনে নেমে পড়ে সাধারণ মানুষ। দু হাজার এগারো সালের পঁচিশে জানুয়ারি শুরু হয় বিক্ষোভ। তাহরির স্কোয়ারে জমায়েত হয়ে মোবারকের পদত্যাগের দাবি তোলে বিক্ষোভকারীরা। আঠাশে জানুয়ারি আন্দোলন আরও তীব্রতা লাভ করে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে মিশরের প্রতিটি শহরে একযোগে চলতে থাকে আন্দোলন। ফলে বাধ্য হয়ে মোবারক ভাইস প্রেসিডেন্ট উমার সুলেইমানের হাতে সকল দায়িত্ব অর্পণ করেন। এরপর প্রেসিডেন্ট হোসনি মোবারকের পদত্যাগের ঘোষণা দেওয়া হলে পরিস্থিতি শান্ত হয়ে আসে। তিউনিশিয়া ও মিশরের পরে আরও একটি জোরালো ধাক্কা আসে লিবিয়াতে। দেশটির ক্ষমতায় তখন বিখ্যাত আরব নেতা মুয়াম্মর গাদ্দাফি, যিনি দু হাজার দশ সাল পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে গেছেন আরব জাতীয়তাবাদের ভিত্তিতে একটি ফেডারেল রাষ্ট্র গঠনের। ছিলেন ঘোর পশ্চিমা বিরোধী। ইসরায়েলের সাথেও বনিবনা ছিল না তার। তিনি ক্ষমতায় আসেন উনিশশো উনসত্তর সালে। তার দীর্ঘ শাসন আমলে লিবিয়ার সাধারণ মানুষ তাকে যেমন পছন্দ করত, তেমনি জনসংখ্যার একটি বিরাট অংশ তার পতনও চাইত। ঠিক তাই যখন তিউনিশিয়াতে আন্দোলন শুরু হল, এই সুযোগটা লুফে নিল যুক্তরাষ্ট্র ও গাদ্দাফি বিরোধীরা। দু হাজার এগারো সালের পনেরোই ফেব্রুয়ারি গাদ্দাফির বিরুদ্ধে শুরু হয় বিক্ষোভ। মাত্র তিন দিনের মাথায় আঠারো ফেব্রুয়ারি লিবিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর বেনগাজি শহর দখল করে নেয় গাদ্দাফি বিরোধী পার্টি। তৎক্ষণাৎ সরকারি বাহিনী শহরটি পুনরুদ্ধারে অভিযান শুরু করে, তবে তারা সফল হয়নি। বিশ ফেব্রুয়ারি বিক্ষোভ ছড়িয়ে পড়ে রাজধানী শহর ত্রিপোলিতেও। তখন গাদ্দাফির ছেলে সাইফ টিভি চ্যানেলে বিরোধীদের উদ্দেশ্য করে বলেন, বিক্ষোভ না থামালে লিবিয়া গৃহযুদ্ধে জড়িয়ে পড়তে পারে। হয়েছিল তাই। পাল্টাপাল্টি আক্রমণে লিবিয়া জড়িয়ে পড়ে ভয়ানক এক গৃহযুদ্ধে। বিরোধীরা বেনগাজিতে গঠন করে একটি অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশটির বিভিন্ন অঞ্চল চলে আসে তাদের হাতে। সতেরোই মার্চ জাতিসংঘের নিরাপত্তা পরিষদ রেজুলেশন নাইনটিন সেভেন্টি থ্রি অনুযায়ী লিবিয়াতে নো ফ্লাইট জোন ঘোষণা করে। এর কয়েকদিনের মাথায় যুক্তরাষ্ট্র তার নেটো বাহিনী নিয়ে লিবিয়াতে প্রবেশ করে। শুরু হয় তুমুল বোমাবর্ষণ। ফলে গাদ্দাফি বিরোধীরা নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ে। আগস্টের দিকে এসে তারা রাজধানী দখল করে নেয়। এরপর বিশ অক্টোবর দু হাজার এগারো সালে বিরোধীদের আক্রমণে প্রাণ হারান গাদ্দাফি। সেই থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত দেশটিতে গৃহযুদ্ধ চলমান ছিল। এমনকি আজও রয়েছে রাজনৈতিক অস্থিরতা।
ছাব্বিশ জানুয়ারি দু হাজার এগারো সালে আরেক গুরুত্বপূর্ণ দেশ সিরিয়াতে আন্দোলন শুরু হয় ক্ষমতাসীন বাশার আল আসাদের বিরুদ্ধে। আসাদের রাজনৈতিক দল আরব সোশ্যালিস্ট বাথ পার্টি সেই উনিশশো তেষট্টি সাল থেকে ক্ষমতায় ছিল। মূলত তখন থেকেই তারা পারিবারিকভাবে সিরিয়াতে একনায়ক শাসন প্রতিষ্ঠা করে। তাই আরব বসন্তের জোয়ার সিরিয়াতেও আসে। তবে আসাদ সরকার বিক্ষোভকারীদের কাউকেই এক চুলো ছাড় দেয়নি। নারী শিশু থেকে শুরু করে গণহারে গ্রেপ্তার অভিযান চালানো হয়। আর এ সময় আসাদের পাশে দাঁড়ায় তার ঘনিষ্ঠ মিত্র রাশিয়া। ফলে আমেরিকা জনতাকে গোপনে সহায়তা করলেও তা কাজে লাগেনি। যদিও মার্চ মাস নাগাদ সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর দামেস্ক ও আলেপ্পোতে অসংখ্য মানুষ নেমে আসে রাস্তায়। অবশ্য আসাদ সরকার তাদের দমন করতে গুলি চালাতেও দ্বিধাবোধ করেনি। এভাবে দেশটি জড়িয়ে যায় লম্বা এক গৃহযুদ্ধে। পরিস্থিতির সুযোগ নিয়ে বিভিন্ন বৈদেশিক শক্তি সেখানে প্রবেশ করলে অবস্থা আরও জটিল হয়ে যায়। ফ্রি সিরিয়ান আর্মি, স্বাধীনতাকামী কুর্দি, আইএস সহ জন্ম হয় আরও অনেকগুলো সশস্ত্র দলের। এরপর ইরান, রাশিয়া ও নেটো প্রবেশ করে সিরিয়াতে। এছাড়াও দেশটিতে শিয়া সুন্নি দ্বন্দ্ব প্রকট হয়ে ওঠে। সব মিলিয়ে সিরিয়া হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে জটিল যুদ্ধের ময়দান, যেখানে কে কখন কার বিরুদ্ধে যুদ্ধ করবে তার কোনো নিশ্চয়তা ছিল না। তবে আশ্চর্যের ব্যাপার হল, ইরান ও রাশিয়ার সহায়তায় বাশার আল আসাদ টিকেছিলেন দীর্ঘদিন। শেষ পর্যন্ত দু হাজার চব্বিশের আট ডিসেম্বর তেরো বছরের গৃহযুদ্ধের পর দেশ ছেড়ে পালান বাশার আল আসাদ। অবসান হয় আসাদ পরিবারের ছয় দশকের একনায়ক শাসন। দু হাজার এগারো সালের জানুয়ারির মধ্যভাগে ইয়েমেনেও ছড়িয়ে পড়ে বোয়াজিজের জেলে দেয়া আগুন। প্রতিবাদ শুরু হয় প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালের বিরুদ্ধে। দুর্নীতি ও শোষণ বন্ধ করে আইনের শাসন ফিরিয়ে আনাই ছিল জনগণের উদ্দেশ্য। দেখতে দেখতে আন্দোলন বিক্ষোভের রূপ নেয়। সাতাশ জানুয়ারি রাজধানী সানাতে প্রায় ষোলো হাজার মানুষ জমায়েত হয়। এরপর তিন ফেব্রুয়ারি অন্তত বিশ হাজার বিক্ষোভকারী সানা ঘেরাও করে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণজোয়ার নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ হয়। ফলে গোটা বছর জুড়ে রাজনৈতিক অস্থিরতা ছিল ইয়েমেনে। অবশেষে তেইশ নভেম্বর একটি চুক্তির মাধ্যমে প্রেসিডেন্ট সালে তার ক্ষমতা হস্তান্তর করতে রাজি হন ভাইস প্রেসিডেন্ট মনসুর হাদির কাছে। এরপর অনেক নাটকীয়তার পর দু হাজার বারো সালের সাতাশ ফেব্রুয়ারি টানা তেত্রিশ বছর ক্ষমতায় থাকার পর পদত্যাগ করেন প্রেসিডেন্ট সালে। যদিও এখনও অবধি দেশটিতে রাজনৈতিক স্থিতিশীলতা আসেনি। এদিকে সৌদি আরবেও আরব বসন্তের ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা দেখা দেয়। সৌদি রাজপরিবার তা বুঝতে পেরে জনগণের দোরগোড়ায় রাষ্ট্রীয় সেবা পৌঁছে দিতে থাকে। সেই সাথে বাড়ানো হয় নাগরিক সুযোগ সুবিধাও। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হল, যুক্তরাষ্ট্র সৌদি আরবের ঘনিষ্ঠ মিত্র ও তেলের অন্যতম ক্রেতা হওয়ার কারণে নিশ্চিতভাবেই তারা সেখানে এমন কিছু ঘটুক তা চায়নি। ফলে এ থেকেও বোঝা যায় যে যুক্তরাষ্ট্র কতটা সক্রিয়ভাবে আরব বসন্তে কলকাঠি নেড়েছিল।
এছাড়াও বাহরাইন, কুয়েত, মরক্কো, জর্ডান, ফিলিস্তিন, ওমান, সংযুক্ত আরব আমিরাত, ইরাক, কুয়েত, মৌরিতানিয়া সহ সুদানের মতো দেশগুলোতেও আরব বসন্তের প্রভাবে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয় তিউনিশিয়ার পাশাপাশি সময়েই। তবে বলা যায়, এক তিউনিশিয়া ছাড়া বাকি প্রায় সবগুলো দেশেই আরব বসন্ত জনগণের দুর্দশা ছাড়া ভালো কিছু বয়ে আনেনি। বিশেষ করে লিবিয়ার অসংখ্য সাধারণ মানুষ আজও একনায়ক শাসক গাদ্দাফির শাসন আমলের কথা স্মরণ করে আফসোস করে। তাই বিশেষজ্ঞরা আরব বসন্তকে ব্যর্থ আন্দোলন বলেই অভিহিত করতে চান, যা সেই দেশগুলোর বর্তমান অবস্থা দেখলেই খানিকটা আন্দাজ করে নেওয়া যায়।